আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই প্রাকৃতিক মেডিসিনটি অনিয়মিত মাসিক সাদা স্রাব থেকে মুক্তির জন্য খুবই কার্যকরী। এই প্রাকৃতিক মেডিসিনটি অনিয়মিত মাসিক সাদা স্রাব থেকে মুক্তির জন্য খুবই কার্যকরী। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি বা যে ঔষধটি দেখতেছেন এটির নাম মেনোফেন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে মেনোফেন অশোকারিষ্ট আয়ুর্বেদিক ঔষধ। ঠিক একই কথাগুলো ইংলিশে লেখা আছে মেনোফেন অশোকারিষ্ট আয়ুর্বেদিক ঔষধ। এই মেনোফেন প্রস্তুতকারক কোম্পানি ফেনী দাওয়াখানা আয়ুর্বেদিক বিসিক শিল্পনগরী ফেনী বাংলাদেশ, মানে ফেনী কোম্পানি এই মেডিসিনটি বা এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে। ড্রাগস মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। আরও শুনে খুশি হবেন, এটি আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকল, শিকড়মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। এটি মা বোনদের ঔষধ, এটি পুরুষের জন্য না, মহিলাদের জন্য। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের মা বোনেরা এই মেডিসিনটি সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কিসের জন্য সেবন করতে পারে? অনিয়মিত মাসিক, মাসিককালীন পেট ব্যথা, তল পেট ব্যথা, মাসিক চাক্কা চাক্কা ব্লাড আসা, মাসিকের ব্লাডে গন্ধযুক্ত আসা, মাসিকের ব্লাডের কালার কালো হওয়া, যে কোনো অনিয়মিত মাসিক, মাসিককালীন যে কোনো সমস্যা সমাধানের জন্য অত্যন্ত কার্যকরী। সাথে সাথে সাদা স্রাব, সুতিকা, বন্ধ্যাত্বজনিত সমস্যা, জরায়ু দুর্বলতা, এ সকল রোগেরও কাজ করে আলহামদুলিল্লাহ, অত্যন্ত কার্যকরী। এই মেনোফেন আমি বছরের পর বছর পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, আমি কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রাপ্তবয়স্ক বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের মা বোনেরা এটি সেবন করতে পারে। অনিয়মিত মাসিক, সাদা স্রাব, সুতিকা বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় প্রত্যেকটা। এটি সিরাপ আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটি সিরাপ আকারে। আমার হাতে যে বোতলটি দেখতেছেন এখানে চারশো মিলি সিরাপ রয়েছে। এই চারশো মিলি সিরাপের মূল্য মাত্র একশো ষাট টাকা। মূল্য কম, কার্যকারিতা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটি আয়ুর্বেদিক ঔষধ, যার কারণে মূল্য কম, তবে এটি দীর্ঘদিন সেবন করতে হয়, মিনিমাম তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাসও সেবন করতে হয়। আপনার সমস্যা যদি জটিল হয় বেশি দিন সেবন করবেন। সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় এই মেনোফেন পাবেন, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলে ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।